প্রথমে আরে ক্রমান সাহেবের প্রথমত যেটা আমার মাথায় আসে সেটা হচ্ছে উনি হচ্ছে গণতন্ত্রের টর্চ বেয়ার ভেরি ইম্পর্টেন্ট উনি গণতন্ত্রের বাতি ঘর এটা ফ্যামিলিতে ইট রানস ইন দ্য ফ্যামিলি গণতন্ত্রের বহুদলীয় গণতন্ত্রের প্রথম উদ্যোক্তা যিনি তিনি প্রবর্তন করেছেন যে জিয়াউরান সাহেব সবাই জানি আমরা এরপরে গণতন্ত্রের জন্য এককভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দীর্ঘ লড়াই করেছেন জনাব বেগম বেগম খালেদা জি স্বৈরাচার বিরোধী আন্দোলন কোনো কম্প্রোমাইজ করে নেই যে জন্য আপসীন নেত্রী হয়েছেন গণতন্ত্রের জন্য তার পরবর্তীতে গত পনেরো ষোলো সতেরো বছর বেগম খালেদা জিয়া তার পরবর্তীতে জনাব তারেক রহমান সেই গণতন্ত্র রক্ষার দায়িত্ব পালন করছে এই মুহূর্তে বাংলাদেশের যত নেতা আছে যত নেতৃত্ব যারা দিচ্ছেন তার মধ্যে আমাকে বলতে হবে পরিষ্কারভাবে হি ইজ দ্য টর্চ বেয়ার অফ ডেমোক্রেসি এবং কোন রকমের কোনো রকমের বেগম খালেদা জিয়া যেভাবে কোনো রকমের কম্প্রোমাইজ করেননি তার ক্রমান কোনো ধরনের কম্প্রোমাইজ না করে গণতন্ত্রের সংগ্রাম চালিয়ে স্বৈরাচারকে বিতাড়িত করা হয়েছে সেখানে শেষ নয় এখনও সত্যিকার অর্থে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার তারেক রহমান সাহেব পাবলিক ডোমেইনে প্রাইভেটলি দলের মধ্যে যারা কাজ করছে নিশ্চিত করছেন যে গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিক রূপের মাধ্যমে আগামী বাংলাদেশ গড়া সম্ভব সেই ক্ষেত্রে যে সংস্কারের কথা বলা হচ্ছে যারা সংস্কারের জন্য এখন অতি উৎসাহী হয়ে উঠছেন সকলের জানা উচিত অবগত থাকা উচিত এই উদ্যোগ দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে নিয়েছেন দুই হাজার ষোলো সালে এবং সেটা বাংলাদেশ হাসিনা পরবর্তী বাংলাদেশ কি হবে কি করতে হবে সেটাকে মাথায় রেখে করেছে এবং এটাকে যদি ভীষণ বলা না হয় কাকে ভীষণ বলবে না হাসিনা পরবর্তী কী হবে বাংলাদেশ কি দরকার হবে ওইখানে বলা আছে পরবর্তীতে তারেক রহমান সাহেব সাতাইশ দফা সংস্কার প্রস্তাব পেশ করছে সেটা বিএনপির পক্ষ থেকে এই সাতাশ দফাতে মূলত বাংলাদেশ আবার হাসিনা পরবর্তী বাংলাদেশ কোথায় যাবে সেই রূপরেখা পরিষ্কারভাবে দেওয়া হচ্ছে সব কিছু এর মধ্যে ইনক্লুডেড আছে কিন্তু পরবর্তীতে আমরা যখন যুগপথ আন্দোলনে গেলাম আমাদের যুগপথে আমাদের সাথে যারা এসছেন তাদের কিছু চিন্তা ভাবনা ওনারা বলেছেন যেটা আমরা ইনকর্পোরেট করে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব প্রস্তুত করেছি এটা হাসিনা যাওয়ার আরও এক দেড় বছর আগের কথা বলছি আমি তখন কিন্তু অন্য কোন দল সংস্কারের কথাটা মুখ দিয়েই বের করেনি অনেকে আবার আন্দোলনে ছিল আবার ছিল না আমি তাদের থেকে বেশি বলার দরকার নেই সুতরাং সংস্কারের প্রস্তাবটা আমার সাহসেই করে নেই হাসিনা পরবর্তী বাংলাদেশ কোথায় যাবে সেটা তাদের ধারণা পর্যন্ত আসে নাই যখন তারেক সাহেব একত্রিশ দফা দিয়েছেন এখন উনি যে গণতান্ত্রিক গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য কিছু ওনার ভাবনা তার মধ্যে একটা হচ্ছে ইনক্লুসিভ পলিটিক্স অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক একটি রাজনীতি উনি করতে চাচ্ছেন বাংলাদেশে যাতে সকলের জন্য একটা স্পেস থাকে সেটা সরকারে থাকলেও স্পেস থাকতে হবে বিরোধী দলে থাকলেও স্পেস থাকতে হবে